ডিসির নির্দেশে মধ্যরাতে দরজা ভেঙে সাংবাদিকের ঘরে ঢুকে পড়ে আইনশৃঙ্খলা বাহিনী। চোখে কালো কাপড় বেঁধে গাড়িতে তুলে নিয়ে গুলি করে হত্যার হুমকি, ডিসির অফিসে নিয়ে হাত পা বেঁধে বেধড়ক মারধর। ওই রাতেই মোবাইল কোর্ট বসিয়ে মিথ্যা মামলা দিয়ে সাংবাদিককে পাঠানো হয় জেল হাজতে, করা হয় 50,000 টাকা জরিমানা। এভাবেই ঠিক 5 বছর আগে সাংবাদিক আরিফুল ইসলাম রিগানের উপর নির্যাতন চালিয়েছিল খোদ প্রশাসন। দীর্ঘ 34 ঘন্টা কারাবাসের পর জামিনে মুক্ত আরিফুল হাসপাতালে কাতরাতে কাতরাতে এভাবেই বর্ণনা দিয়েছিলেন সেই লোমহর্ষক নির্যাতনের। বলেছিলেন তাকে বিবস্ত্র করে পেটানো হয়েছে, চোখ বাঁধা অবস্থায় স্বাক্ষর করিয়ে নেওয়া হয়েছে একাধিক কাগজে। আর এ ঘটনার নেপথ্যে ছিলেন কুড়িগ্রামের তৎকালীন ডিসি সুলতানা পারভীন। 2020 সালে ওই ঘটনার পর জামিনে বেরিয়ে ডিসি সুলতানা পারভীন ও 3 ম্যাজিস্ট্রেট সহ অজ্ঞাতনামা 30-35 জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন সাংবাদিক আরিফ। দীর্ঘ 5 বছর পর সম্প্রতি ওই মামলার
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
তদন্ত শেষে আদালতে অভিযোগপত্র দাখিল করেছে police bureau of investigation PBI। এরপর ডিসি সুলতানা পারভীন স্থায়ী জামিন আবেদন করলে আদালত তা নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠান। মঙ্গলবার তিনি হাইকোর্ট থেকে জামিন পেলেও জামিনের কাগজ না পৌঁছানোয় এখনও রয়েছেন কারাগারে। এবার কারাগারে থাকা সেই ডিসি সুলতানা পারভীনকে বরখাস্ত করে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের জারিকৃত প্রজ্ঞাপনে বলা হয়েছে, সরকারি চাকুরি আইন 2018 এর 39(2) ধারা অনুযায়ী 2 সেপ্টেম্বর থেকে তাকে এই বরখাস্তর আদেশ কার্যকর করা হয়েছে। এই পদক্ষেপের মধ্য দিয়ে এটি আবারও প্রমাণিত হলো কোনো অপরাধী আইনের ঊর্ধ্বে নয়।
কিছু কিছু আমলা যারা আছেন তারা এই যে মুঘল সম্রাটের মতো আচরণ করেন। আদালত কিন্তু এই জিনিসটা বলেছেন যে কি এমন এক সাংবাদিক আপনারা রাতের আধারে ধরতে গেলেন, 40 থেকে 50 জন মানুষ নিয়ে যাওয়া লাগলো, সে তো বাংলাদেশের কোনো শীর্ষ সন্ত্রাসী বা এরকম কিছু তো ছিল না।
ঘটনার সূত্রপাত 2020 সালে, যখন ডিসি সুলতানা পারভীন কুড়িগ্রাম শহরের একটি পুকুর নিজের নামে নামকরণ করেন। এই অনিয়ম নিয়ে সংবাদ প্রকাশের জন্য সাংবাদিক আরিফুল ইসলাম রিগানের ওপর নির্মম নির্যাতন চালানো হয়েছিল। 5 বছর ধরে চলে আসা সেই মামলায় বিচারক থেকে আসামির কাঠগড়া এবং সবশেষে কারাভোগ, এমনকি বরখাস্তের মতো শাস্তির মুখোমুখি হলেন সুলতানা পারভীন। সাংবাদিক নির্যাতনের সেই কালো অধ্যায়ের পর এটিকে গুরুত্বপূর্ণ বিচারিক মাইলফলক হিসেবে দেখছেন গণমাধ্যম কর্মীরা। Desk report, Jaijaidin.